হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। আর আজকে আমি যে খুব ভালো আছি তা নয়, আজকে আমার মেয়েকে একটু ডাক্তার দেখাতে নিয়ে যাচ্ছি সকাল সকাল তড়িঘড়ি। ওর শরীরটাও একটু খারাপ, আর তার সঙ্গে সারা গায়ে হাতে পায়ে প্রচণ্ড লাল লাল র্যাশের মতো বেরিয়েছে। তো বেশ কিছুদিন ওয়েট করেছিলাম, কারণ বাড়ির বড়রা বলেছিল যে এটা মাসি পিসি হয়েছে, যে মাসি আর পিসির জামা কাপড় দিয়ে শোয়ালেই ঠিক হয়ে যাবে, কিন্তু সেটা নয়। অ্যাকচুয়ালি ওটা কী হয়েছিল সেটা আমি এখানে এসেই জেনেছি। তো চলো চলে এসেছি আমরা নেউটিয়াতে। এখানেই একজন পিডিয়াট্রিশিয়ানকে আমি দেখাই ও হওয়ার পর থেকে। তো আমরা প্রথমে নামটা লিখিয়ে নিয়েছি, তারপরে এখানে বেবির ওয়েট মাপা হয়, আর ডাক্তারবাবুর কাছে আমরা কত নম্বর পেশেন্ট সেটা বলে দেওয়া হয়। যখন প্রেগনেন্ট অবস্থায় আসতাম তখন এখানে আমার মনে আছে ব্লাড প্রেশার আর ওয়েটটা চেক করে আমাকে এরকম বলে দেওয়া হতো আমি কত নম্বর পেশেন্ট। তো এখানে বেবিকে ওয়েট করানো হলো, তো ওয়েট ঠিকঠাকই রয়েছে। সারা গাড়িতেও ঘুমিয়ে ঘুমিয়ে এসছে, আর এখন দেখো জেগে গেছে, কারণ হচ্ছে ও নার্সিংহোমে ঢুকতে না ঢুকতেই ওর পটি হয়ে গেছে। তো সেই তো পরিষ্কার করে এখন ওর বাবার কোলে দিয়ে দিয়েছি। ওর বাবা এখন ওকে কনসোল করছে। কেন কনসোল করছে বলো তো? কারণ আজকেই আমাদের প্ল্যান আছে ওকে দেড় মাসের ভ্যাকসিনটা দিয়ে দেবো। যদিও ওর ডেটটা একটু পরেই, দুদিন পরে রয়েছে, কিন্তু বারবার যেহেতু যাওয়া সম্ভব নয় তাই আজকেই দিয়ে দেওয়ার কথা ডাক্তারকে বলেছি। তো ডাক্তার বলেছে ঠিক আছে দিয়ে দেওয়া হবে। তো ওই জন্য ওকে আমরা এখন নিয়ে নিয়ে ঘুরছি। অ্যাকচুয়ালি আমি নিজেই ইঞ্জেকশানে প্রচণ্ড ভয় পাই, কিন্তু প্রেগনেন্সিতে প্রচুর ইঞ্জেকশন নিতে হয়েছে, তাই এখন একটু ভয়টা কমেছে। কিন্তু ওকে দেওয়ার সময় অবভিয়াসলি আমার খুবই কষ্ট হবে, এটাই স্বাভাবিক, বেচারা ছোট্ট মানুষ।
আজকে ভ্যাকসিন ডান,
কি বললো মা?
ওই তো আমি যেটা ধরেছিলাম সেটাই।
হুম।
first vaccine
Hit rashes.
হ্যাঁ।
done.
এই।
ভ্যাকসিন দেওয়া তো হয়ে গেছে, ভীষণ কষ্ট লাগছিল জানো তো, দুটো থাইতে মোটা মোটা দুটো ছুঁচ ফুটিয়ে দিয়েছে, বাবা কি চিৎকার করছিল। তো যাই হোক, তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছি। এখন আমাদেরও খুব খিদে পেয়ে গেছে, কারণ সকালবেলা ব্রেকফাস্ট না করেই বেরিয়েছিলাম। আর তাই এখন আমরা একটা সামনেই রেস্টুরেন্টে এসেছি। এখানে এসে প্রথমে লাস্সি অর্ডার করেছিলাম, তারপরে ধোসা অর্ডার করেছিলাম। তো এই গরমের মধ্যে ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে যা ভালো লাগছিল কি বলবো। আর ধোসাটাও ছিল সেই লেভেলের টেস্টি, মচমচে একদম পিওর সাউথ ইন্ডিয়ানের মতো খেতে, খুব ভালো এখানকার আর কি খাবার দাবারগুলো। তোমরা যারা নেউটিয়াতে আসো বা আসো এসেছো আর কি, তারা এই রেস্টুরেন্টটায় অবশ্যই ট্রাই করতে পারো, ভীষণ ভালো খেতে এখানকার খাবার। তো এই যে মা ওকে নিয়ে বসে রয়েছে, বেচারাকে ভুল ভুজুং ভুজুং দিয়ে ভ্যাকসিন দিয়ে নেওয়া করা হয়েছে। আর আমি এখানে খাবার দাবার খুব ভালো করে এনজয় করছি, প্রচণ্ড খিদে পেয়ে গেছে, মুখ দেখেই বোঝা যাচ্ছে। তো তারপরেও ভাবলাম আরও খিদে পাচ্ছে, তো অনুপ বললো তাহলে কী খাবে, আমি বললাম স্যান্ডউইচ নাও। তো ও একটা স্যান্ডউইচ, আমি একটা স্যান্ডউইচ খাবো বলে নিয়েছি। আর এখানে আরেকজনকে দেখো, তিনি উঠে আড়মোড়া ভাঙছেন, এই মাঝে মাঝে একটু ব্যথা করছে মনে হয় পায়ে, সেই জন্য কেঁদে কেঁদে উঠছে। যদিও আমি পেনলেস ভ্যাকসিনই দিয়া করিয়েছি।
তো সবাই এখন খেতে ব্যস্ত, আমি ওকে নিয়ে বসে আছি। আর ডাক্তার বলল যে র্যাশগুলো বেরিয়েছে সেটাগুলো হিট র্যাশ, মানে গরম থেকে বেরিয়েছে। এই দেখো পায়ে ভর্তি। আর এই যে ভ্যাকসিন দেওয়া করছে দুটো থাইতে, হাত পায়ে ভর্তি হিট র্যাশ হয়েছে। তো এটার কোনো রকম ওষুধ দেয়নি ডাক্তার, শুধু বলেছে গায়ে হাতে পায়ে ভার্জিন কোকোনাট অয়েল মাখিয়ে ম্যাসাজ করে আর কি তাকে ঠান্ডা জলে স্নান করাতে। আমরা একটু উষ্ণ জলে স্নান করাচ্ছিলাম, আর কিছুই নয়। তো দেখা যাক এটা করলে কি কমে না কমে না। ভ্যাকসিন দিয়ে তো আমরা নিউটাউনের বাড়িতে উঠেছিলাম, সেখানেই স্নান টান করিয়েছি ওকে, খাওয়া দাওয়া করে এবার আমাদের বাড়ি যাওয়ার পালা, মানে দক্ষিণেশ্বরের বাড়িতে চলে আসার পালা। এই দেখো না কেমন আজকে ঝিমিয়ে পড়েছে, ঘুম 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 পাচ্ছে, পায়ে একটু হালকা ব্যথাও আছে।
তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। তাড়াতাড়ি বাড়িও ঢুকতে হবে, কারণ রাস্তায় প্রচুর জ্যাম হচ্ছে, পুজো একদম সামনেই। আর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে নেক্সট ব্লগে, সেটা চেষ্টা করছি একটু তাড়াতাড়ি দেওয়ার। অ্যাকচুয়ালি এডিট করার টাইম পাচ্ছে না এই পুজোটাকে নিয়ে। তো চলো টাটা।